দর্শক, চরম অপমানিত হয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। দেখুন, ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু, এক লাফে প্রতি কেজিতে দাম কমলো 30 টাকা। কেন দর্শক, আমাদের ভারতের পেঁয়াজ কেন খেতে হবে? বাংলাদেশে প্রতি কেজি পেঁয়াজ 150 টাকায় পাওয়া যাচ্ছে, সমস্যা নাই তো। আমরা তো এর আগে 400 টাকা কেজি পেঁয়াজ খেয়েছি, আমরা কি গরিব? 400 টাকা 500 টাকা কোনো ব্যাপার না তো। কিন্তু ভারতের পেঁয়াজ কেন খেতে হবে? আমরা ভারত বয়কট করলাম, অন্তর্বাস সরকার আমদানি নিষিদ্ধ করলো, তারপরেও ভারত থেকে আমদানি। মুফতি কাজী ইব্রাহিম, আমির হামজা, এনাদের কথা কি আমরা ভুলে গেলাম? এটা ভারতের হিন্দুদের পেঁয়াজ, এটা খেলে আমরা তো হিন্দু হয়ে যাব। আমরা ইসলাম কান্ট্রি থেকে পেঁয়াজ নিয়ে আসবো, পাকিস্তান থেকে নিয়ে আসবো, সৌদি আরব, প্রয়োজনে ফ্রান্স থেকে নিয়ে আসবো, মঙ্গল গ্রহ থেকে নিয়ে আসবো, কিন্তু ভারত থেকে আনবো না দর্শক। আমাদের দাবি, এই পেঁয়াজগুলা সৌদি আরব থেকে হালাল করে বাংলাদেশে আসুক, তাহলে কোনো সমস্যা নাই। এই দেখুন, ভারতের চাল খরচ বেশি দিয়ে দুবাই থেকে কেন কিনছে বাংলাদেশ? প্রতি টন চালে অতিরিক্ত অর্থ গুনছে সরকার, যা জনগণের অর্থের অপচয়, কারণ দুবাই চাল উৎপাদনকারী দেশ নয়। কোনো ব্যাপার না তো, অতিরিক্ত অর্থ কোনো ব্যাপার না। দেশের জনগণ ওগামারা খাইলে কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের মান সম্মান বাঁচাইতে হবে। আমরা এই ভারতের পেঁয়াজ আমরা খাবো না। কি গরুর গোমূত্র মূত্র দিয়ে পেঁয়াজ টেয়াজ উৎপাদন করে, এইগুলো আমরা খেতে চাই না। এই চালটা ঠিক আছে, চাল তো এই যে দুবাই থেকে আসছে, এটা কোনো ব্যাপার না। হোক ইন্ডিয়ার চাল, কিন্তু এটা তো দুবাই থেকে আসতেছে, ঠিক আছে, এটা আমাদের জন্য ঠিক আছে।